নমস্কার, সুপ্রভাতম, গুড মর্নিং টু এভরিওয়ান। আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে একটা সহজ উপায় দেখাই। এক তো খুব গরমে অনেক বা অনেক দ্রুত গতিতে এক্সারসাইজ করা যায় না, কিন্তু আমরা সর্বাঙ্গীনভাবে সুস্থ থাকতে পারি, সমস্ত রোগের আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। আজকে সেই রকমই একটি সহজ উপায়, যেটাকে আমরা বলছি Clapping Exercise বা হাতে তালি ব্যায়াম। এই হাতে তালি দেবার যেমন ব্যবহারিক দিক থেকে আমাদের উপকার আছে, তেমনি আধ্যাত্মিকতার দিক থেকেও কিন্তু হাতে তালির একটা বিশেষ উপকার আছে। আমরা হাতে তালি কখন দিই? যখন আমাদের খুব আনন্দ হয়, আনন্দের বহিঃপ্রকাশ, এই গভীরভাবে একাত্ম হওয়ার বহিঃপ্রকাশ হলো হাতে তালি। আমাদের যখন খুব আনন্দ হয় আমরা হাতে তালি দিয়ে তার প্রকাশ ঘটাই। আমাদের শরীরে প্রায় তিনশো চল্লিশটা আকুপ্রেশার বিন্দু আছে, যেগুলোতে আমরা প্রেশার দিলে আমাদের শরীর ভালো থাকে। তার মধ্যে আঠাশটা বিন্দু আছে আমাদের শুধু হাতের মধ্যে। আর যে পায়ের কথা বলছি না, আর যে হাতের কথা বলছি, হাতে তালি পায়ে তালি দুটোই দেওয়া যায়। আজকে আমি শুধু হাতে তালির কথা বলছি। হাতে আঠাশটা আকুপ্রেশার পয়েন্ট আছে। এই হাতে তালি দিলে এই যে আঠাশটা আকুপ্রেশার পয়েন্ট বলছি, এই আঠাশটা আকুপ্রেশার পয়েন্ট আমাদের বিভিন্ন অর্গানের সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন নার্ভগুলো তার সঙ্গে যুক্ত আছে। আমরা হাতে তালি দিই তখন আমাদের রক্ত সঞ্চালন প্রক্রিয়া বেড়ে যায়। হাতে তালি দেওয়ার ফলে এই দুটো আঙুলের মাঝখান দিয়ে যে বাতাস বেরিয়ে যায়, তার ফলে একটা শব্দ কম্পন তৈরি হয় বা শব্দ তরঙ্গ তৈরি হয়, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ ভীষণভাবে উপকারী। তাই কিছু করতে পারুন আর নাই পারুন, সকাল থেকে পাঁচ থেকে দশ মিনিট শুধু হাতে তালি দিন। হয় সকালে দিন, নয় বিকেলে দিন, কোনো অসুবিধা নেই। আপনি এক জায়গায় বসে দিতে পারেন, চেয়ারে বসে করতে পারেন, দাঁড়িয়ে করতে পারেন। তো আমি আজকে দাঁড়িয়ে বসে দুটোই দেখাবো। তো প্রথম দাঁড়িয়ে দেখাবো, পরে বসে দেখাবো। তো দশ মিনিটের জন্য আপনারা আমার সঙ্গে যুক্ত থাকুন এবং শুরু করে দিন।
হাতে তালি ব্যায়াম। তো হাতে তালি দিয়ে বলে না, হাতে তালি দিয়ে হরির নাম জপ করলে পাপ তাপ সব উড়ে যায়, একথা খুব সত্যি কথা। আর ঈশ্বরের সঙ্গে গভীরভাবে একাত্ম হওয়া সম্ভব হয় এই হাতে তালির মাধ্যমে। কারণ আমরা যখন ভজন গাই, হাতে তালি আপনা থেকেই দিই, অটোমেটিক্যালি এসে যায়। অর্থাৎ ভেতরে যে ঈশ্বরের সঙ্গে গভীরভাবে যুক্ত হচ্ছি, সেটার বহিঃপ্রকাশই হয় হাত হাতে তালি। তো সেম অ্যাজ আমরা যদি আমাদের শরীরকেও ঠিক রাখতে চাই, এই হাতে তালির মাধ্যমেই বহু রোগের সমস্যার সমাধান করতে পারি এবং সর্বাঙ্গীনভাবে সুস্থ থাকতে পারি। তো চলুন আমরা দাঁড়িয়ে বা বসে এটা দুটোই করতে পারি। তো আমি যারা অনেক বয়স্ক আছেন তারা হয়তো মনে করবেন দাঁড়িয়ে করতে পারবেন কিনা, দাঁড়িয়েও পারবেন, এটা বসেও পারবেন। তো প্রথমে আমরা একটু হাতে যে কোনো তেল মাখিয়ে মেখে নেবেন, সর্ষের তেল হোক, নারকেল তেল হোক, তে আকুপ্রেশারও হয়ে যায়। তো আমি একটু হাতে তেল দিলে আরো কি হয়, ঘর্ষণের ফলে তাপ আরো উৎপন্ন হয়। আমাদের তেলেরও যে গুণটা আছে সেটাও কিন্তু আমাদের শরীরের মধ্যে চলে যায়। তো চলুন আমরা এবার হাতে তালি দেব। প্রথম তো আমরা সোজাভাবে হাতে তালি দেবো। হ্যাঁ, এক একটা তালি এক একটা পয়েন্টে পনেরো সেকেন্ড ধরে দেবেন, সোজা সোজা চাপ থাকবে। তেল মেখে নিয়েছেন, ফলে অনেক আরো অনেক বেশি উপকার পাবেন। যেটা গোটা শরীরে না মালিশ করলে হয়, সেটা শুধুমাত্র হাতের মধ্যে তেল মালিশ করে হাতে তালি দিন, আকুপ্রেশার বিন্দুগুলোর মধ্যেও এটা খুব ভালোভাবে কাজ করবে। প্রথমেই সোজাভাবে দেবেন। এবারে যেটা করবেন, হাতটাকে two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এবারে হাতে তালিটা সোজা দেবেন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
এবার ওপরের দিকে দেবেন one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. One two three four five six seven eight nine ten. Same as বাঁ হাত দিয়ে one two three four five six seven eight nine ten. One, সামনে পেছনে one two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. পরেরটা করবেন যেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে one two three four five six seven eight nine ten. এভাবে করার পরে এরপরে যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে one two three four, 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 one two three four five six seven eight nine ten. Relax. এরপরে আমরা যেটা করব, এটা তো হাতে দিলাম তালি, এরপরে আমরা করব এলবো দিয়ে ক্ল্যাপিং। হাতটা এখানে রাখবো, one two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. এভাবে এলবো দিয়ে ক্ল্যাপিং করে নিলাম। এরপরে যেটা করব, আন্ডার নি ক্ল্যাপিং। আগে নি ক্ল্যাপিং করে নিন, তারপরে আন্ডার নিটা করে। এইভাবে পাটাকে ছড়িয়ে বসবেন। One two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. এইভাবে এক একটা তালি এক একটা শরীরে বিভিন্ন অঙ্গ দিয়ে আমরা দেব এবং এক একটা জায়গাতে তার ভাইব্রেশন বা তার সার্কুলেশনও বাড়বে এবং সেই সঙ্গে সেই অর্গানগুলোর অ্যাক্টিভিটিসও বেড়ে যাবে এবং তাকে হেলদি রাখবে। এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে পায়ের এটা দিয়ে one two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. এবার আমরা আন্ডার নি করবো কিরকম করে, এটা দাঁড়িয়ে বসে দুটোই করতে পারি। আমি আগে বসে দেখিনি। One two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. এরপরে হাতের আরো অনেক রকম তালির যেরকম বিভিন্ন বিষয় আছে সেটা অবশ্যই দেখাবো। তো চলুন পরেরটা আমি দেখাই। এবারে হাতটা যেরকম রেখেছেন, এই যে আমাদের ওপরের এই পয়েন্টগুলো আছে, এটা আমাদের সাইনাস পয়েন্টও বটে এবং আমাদের নার্ভের যাদের ভীষণভাবে কনফিডেন্স হারিয়ে যায় বা হাতে কাঁপুনি হয় বা পায়ে কাঁপুনি হয় বা কোনো ব্যালেন্স রাখতে পারেন না, তারা অবশ্যই এই এই যে এইভাবে রেখেছি এটাকে এইভাবে করবেন।
আগে এরকম লাগিয়ে নেবেন হাতটা, আগে এখানটা দশ পনেরো বার কুড়ি বার এইভাবে করবেন। One two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. এবারে হাতটাকে এইভাবে রাখবেন, one two three four five six seven eight nine ten, এইভাবে রেখেছেন। এইবারে হাতটা কি করবেন, এইভাবে আবার একটু ক্ল্যাপিং করে নেবেন। শরীরে বিভিন্ন অঙ্গেই ক্ল্যাপিং করা যায়, বহু আছে, আমি যতটুকু পারবো আজকে দেখাচ্ছি। এইভাবে হাতটাকে টানবেন, one two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. আবার হাতটাকে একটু ঘষে ঘষে গরম করে নিন। এবারে যেটা করবেন, এই হাতের আঙুল দিয়ে হাতের এইখানে মারবেন, বাঁ হাতের তালুতে। One two three four five six seven eight nine ten. বাঁ হাত দিয়ে ডান হাতের তালুতে one two three four five six seven eight nine ten. এইবারে কি করবেন, আবার হাতটাকে একটু ঘষে ঘষে গরম করে নেবেন। এইবার এটা মুঠো করবেন, হাতটা ডান হাতটা মুঠো করে বাঁ হাতের তালুতে দেবেন। One two three four five six seven eight nine ten. আবার বাঁ হাতকে মুঠো করে ডান হাতের তালুতে clapping, one two three four five six seven eight nine ten. আবার একটু হাতটাকে ঘষে গরম করে নিন। এবারে হাতের এদিকে তালি দিয়েছি, আমরা আবার হাতের পিছন দিকে ডান হাত দিয়ে বাঁ হাতের উপরে দেবো। One two three four five six seven eight nine ten. এবার বাঁ হাত দিয়ে ডান হাতের উপরে one two three four five six seven eight nine ten.
আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা, আপনার মাসলের দুর্বলতা আছে, আপনার মেন্টাল স্ট্রেস আছে, স্ট্রেন আছে, আপনার হার্টের প্রবলেম আছে, আপনার কোলেস্টেরল আছে, যে কোনো সমস্যাই থাকুক না কেন, হাতে তালি যদি দশ মিনিট করে মিনিমাম পাঁচ মিনিট তো দেওয়াই যায়, তাহলে কিন্তু অবশ্যই খুব ভালো ফল পাবেন। যদি এমনি এমনি দিতে না পারেন তো একটা গান চালিয়ে নিন, গান বা ভজন চালিয়ে নিন, তার তালে তালে দিন, তাতেও হবে। এইভাবে এবার হাতের পিছন দিক দিয়ে এই হাতের পিছন দিক দিয়ে one two three four five six seven eight nine ten, এইভাবে হাতটাকে মুঠো করে নেবেন। এই দিকে তালি দেবো আমরা, one two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. এদিকে হয়ে গেলে এবার এদিকে দেবেন, one two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. এবার এইখানটায় দেবেন ওয়ান। দেখুন এইভাবে ধরে নিয়ে দেবেন, আগে এই জায়গাটা লোকেট করে নেবেন এইভাবে। One two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. আবার একটু হাতে ঘষে নিন, গরম করে নিন। এইভাবে হাতের তালুটাকে আগে এরকম ভাবে, এতে আপনি নিজেই দু তিন দিন করলেই এর উপকার বুঝতে পারবেন। আর যদি এটা প্রতিদিন করেন এটা মিরাকেল রেজাল্ট দেবে, দেবেই দেবে। তা এত ভালো। তেলটাকে একটু বসিয়ে বসিয়ে নেবেন, খুব ভালো। এর সঙ্গে যদি একটু আঙুলগুলোকে এরম ভাবে টেনে নিতে পারেন, আপনাদের আঙুলের জয়েন্টে জয়েন্টে শুধু নয়, আপনাদের হাতের তালুর সঙ্গে যে যে পয়েন্ট শরীরে লেগে আছে, কোথাও হার্ট আছে, কোথাও লিভার আছে, কোথাও কিডনি আছে, কোথাও চোখ আছে, কোথাও কান আছে, গল ব্লাডার আছে, প্যানক্রিয়াস আছে, থাইরয়েড আছে, আমাদের গোটা শরীরের অবস্থান, স্পাইন আছে, কোমর আছে, ঘাড় আছে, হ্যাঁ, এই সমস্ত অর্গানগুলো আমাদের হাতের তালুর সঙ্গে পায়ের তালুর সঙ্গে রিলেট করা আছে। এই প্রত্যেকটা বিন্দু কিন্তু কাজ হয়ে যায়, প্রত্যেকটা অর্গানের কাজ হয়ে যায় যদি হাতে তালি এভাবে দেওয়া যায়। তো আপনারা প্রত্যেক দিন সকাল থেকে পাঁচ মিনিট থেকে শুরু করে কমসে কম দশ মিনিট নিজেকে সময় দিন শুধু ভালো থাকার জন্য। তো চলুন আমরা শেষ করব আরো একবার হাততালি দিই এবং সোজা হাত আমরা হাততালি দেবো। আর প্রথমটা দেখিয়েছিলাম এইভাবে বসে বসেও করতে পারবেন। প্রত্যেক দিন এইভাবে সকালে করুন, বিকেলে করুন, যখন সময় পাচ্ছেন তখন করুন। আপনি ভালো থাকুন সমস্ত দিক থেকে। পুজো আমাদের খুব কাছে এসে গেছে, পুজোয় তো ভালো থাকতেই হবে। কিছু করতে সময় পান আর নাই পান, হাতে তালি তো অবশ্যই দিতে পারবেন। তো আপনারা প্রত্যেক দিন এইভাবে যেভাবে দেখালাম সেইভাবে হাতে তালি দিয়ে নিজেকে সুস্থ রাখুন। নিজের যে কোনো রোগ, যে কোনো রোগ, আপনার নার্ভের সমস্যা হোক আর জয়েন্টে জয়েন্টে পেন হোক, শুধু হাতে তালিতেই আপনি অনেক অনেক ভালো থাকবেন। তা আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করুন যাতে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্তই, আবার আগামীকাল আপনার সঙ্গে দেখা হবে, আপনাদের সঙ্গে দেখা হবে। আমি লাইভও যেমন আসি, এখন একটু বেলা হতে সময় লাগছে বলে একটু দেরিতে আসছি, তো নাহলে তো অন্ধকার লাগবে, তো সেই কারণে একটু দেরি হচ্ছে, পৌনে ছটার মধ্যে চলে আসছে। শীতকাল এলে তো ছটার পরে আলো ফুটবে। তো সে যাই হোক, আমরা নিশ্চয়ই অ্যাডজাস্ট করে নেব। এছাড়াও আমার লং ভিডিও যায়, দেখবেন সেই লং ভিডিওগুলো আপনারা দেখবেন, কমেন্ট করলে আমি নিজে একটু উৎসাহিত উৎসাহ পাবো। তো এইভাবেই আমরা একে অপরের সঙ্গে আদান প্রদান করে ভালো লাগা, খারাপ লাগা, আনন্দ সবটুকুকে ভাগ করে নিয়ে সবাই খুব ভালো থাকবো। ওম শান্তি।